কিছু মানুষ আছে যারা জীবনে মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। তারা শুধু মায়া বাড়াতেই জীবনে আসে, তারা মায়া কাটাতে জানে না। জীবন মানে কিছুটা হাসি, কিছুটা কান্না, আর বাকিটা অভিনয়। বর্তমানে মানুষকে তুমি যতটা আপন ভেবে নেবে, ঠিক ততটা কেউ তোমাকে কোনোদিনও আপন ভাববে না। প্রয়োজন হলে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, তবুও তোমাকে কাছে টেনে নেবে না। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়। কখনো কষ্টের মাঝে লুকানো সুখ খুঁজে পাওয়া যায়। মানুষ সবথেকে বড় ভুল করে ঠিক সেই সময় যখন সে কারোর প্রতি অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। তোমার আর আমার দূরত্ব হয়তো হাজার মাইলের, কিন্তু চোখ বন্ধ করলেই আমি তোমাকে দেখতে পাই। তোমার স্পর্শ সবসময় আমি অনুভব করি। তুমি আমার পাশেই আছো অনুভবে, স্মৃতিতে আর বেদনায়। কারো মন নিয়ে কখনো খেলা করো না। মন সবার কোমল জিনিস, অল্প আঘাতে কিন্তু মনটা ভেঙে যায়। আর মানুষের হৃদয় একবার যদি ভেঙে যায়, সেটা জোড়া লাগানো অনেক দায় হয়ে যায়। এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ সেই মানুষ যার প্রিয়জন তাকে বুঝতে পারে, যার প্রিয়জন তার চোখের দিকে তাকিয়ে তার সব কথা বুঝে নিতে পারে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে অনেক বেশি কাঁদায়। পৃথিবীটা আবেগে চলে না। আমার মতো কিছু মানুষের কাছে আবেগের মূল্য অনেক কিছু। মানুষ বেঁচে আছে আবেগ নিয়েই, স্বপ্ন ভাঙার স্মৃতিগুলো নিয়ে। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া তোমার নিঃশ্বাস নেওয়াটাও কষ্ট হয়ে যাবে। সেই ভালোবাসার মানুষ ছাড়া তোমার বেঁচে থাকাটাও মৃত্যুর চেয়ে যন্ত্রণাদায়ক হবে। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। তোমার সুখের জন্য যদি তোমাকে ভুলে যেতে হয় আমি সেটাতেও রাজি। আমি চাই তুমি সুখী হও, তার জন্য যদি আমাকে এই পৃথিবী ত্যাগ করতে হয় আমি সেটাতেও রাজি। প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে এমন উপহার দেয় যেখানে জীবনটাই ধ্বংস হয়ে যায়। যে ভালোবাসা কোনো কিছুর উপর নির্ভর করে না, সেটাই চিরন্তন ভালোবাসা এবং সেটাই পবিত্রতা এবং সার্থকতায় পরিপূর্ণ হয়। আর এটাকেই বলা হয় স্বার্থহীন ভালোবাসা। জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু হৃদয়টা মাঝে মাঝে এমন কিছু মানুষের জন্য থেমে যায় যাদের জন্য হৃদয়ের স্পন্দনটা প্রায় বন্ধ হওয়ার মতো হয়ে যায়। সেই মানুষগুলোই বুঝতে পারে না ভালোবাসা স্বপ্নের আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো পবিত্র, কিন্তু সময়ের কাছে পরাজিত আর বাস্তবতার কাছে সত্যিই অবহেলিত। হাজার স্বপ্ন ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য একটা শব্দের ব্যবহার যথেষ্ট, আর সেটা হলো আমি তোমাকে ঘৃণা করি। সম্পর্ক ভেঙে ফেলার জন্য প্রয়োজন হয় একটি অজুহাতের, আরেকটি সম্পর্কে সারা জীবন টিকিয়ে রাখতে প্রয়োজন হয় একটি সুন্দর হৃদয়ের। সবার জীবনে প্রেম আসে, কেউ হয়তো প্রেম নিয়ে মানুষটাকে অনেক বেশি স্বপ্ন দেখিয়ে জীবনে সব কিছু দিয়ে ভরিয়ে দেয়, আবার কেউ স্বপ্ন ভেঙে দিয়ে নিজের স্বপ্নের সাম্রাজ্য গড়ে তোলে। মাঝে মাঝে নিজেকে ঘৃণা করি, কেন জানো? তোমার আবেগী চোখের ভাষা আমি আগে কেন বুঝিনি। রাগ আর তুফান থেমে গেলে বোঝা যায় কতটা ক্ষতি হয়ে গেছে। চুপ থাকার চেয়ে বড় শাস্তি এই পৃথিবীতে আর কিছু হতে জানে না। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও চমৎকারভাবে পরিবর্তন হয়ে যায়। কান্নায় লজ্জার কিছু নেই, যারা ভালোবাসতে জানে তারা কাঁদতেও পারে। প্রিয় মানুষের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো মানুষ চাইলে কখনো ভুলে যেতে পারে না। আর সেই স্মৃতিগুলো নিয়ে যখন একাকী জীবন কাটাতে হয় তখন জীবনের কষ্টের পরিমাণটা বেশি বেড়ে যায়। মিথ্যা হাসির অভিনয় সুখে থাকার জন্য নয়, কষ্ট ভুলে সুখে থেকে সুখে থাকার জন্য করতে হয়।
দুইজন যদি সত্যি দুজনকে চায়, তাহলে সারা পৃথিবী চাইলেও তাদেরকে কখনো আলাদা করতে পারে না। ভালোবাসা পাপ নয়, নিজে সত্যিকারের ভালোবাসো, দেখবে পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা আছে। বালিশে শুধু তুলা থাকে না, আবেগ মেশানো হাজারো চোখের জলে ভেজা থাকে, যেটা কেউ বুঝতে পারে না। তোমার ভালোবাসার মানুষটা হয়তো তোমাকে অনেক বেশি ভালোবাসে, আর তাই হয়তো তোমাকে নিয়ে অনেক হাসি তামাশা এবং মজা করে। কিন্তু যদি কেউ তোমার সরলতার সুযোগ নিয়ে ভালোবাসার অভিনয় দিয়ে বারবার মানুষের সামনে তোমাকে ছোট করে, তাহলে বুঝে নিও সে তোমাকে আর চায় না। দূরত্ব জানে একদিন কত তোমার কাছে ছিলাম, আর আজ হয়তো তুমি ভুলে গেছো তোমার আর আমার কাছে আসাটা কতটা কাছে ছিল। আজ দুজনার দুটি পথ হয়তো দুদিকে পরিবর্তন হয়ে গেছে, তবুও আমার হৃদয়টা তোমার পথেই এখনও রয়েছে। কখনো যদি তোমার সাথে আমার দেখা হয়ে যায়, সেদিন তোমাকে প্রশ্ন করব না তুমি কেমন আছো। তোমার চোখের দিকে তাকিয়ে আমি বুঝে নেব তুমি সুখে আছো, কিন্তু আমার চোখের দিকে তাকিয়ে তুমি আমার হৃদয়ের কথা বুঝতে পারবে না। জীবনে যত বিপদে পড়বে তত তোমার কাছের মানুষগুলোকে তুমি আরও বেশি চিনতে পারবে। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরো পৃথিবীটাই শুধু তুমি, আর যে তোমাকে নিয়ে এই পৃথিবীতে অনেক বেশি স্বপ্ন দেখে। সেই মানুষটাকে যদি তুমি ঠকিয়ে যাও, তাহলে মনে রেখো নিয়তি একদিন এমনভাবে তোমার সাথে প্রতিশোধ নেবে, তোমার বেঁচে থাকা দায় হয়ে যাবে। দেখা হয় না, তবুও ভালোবাসার টানটা অনেক বেশি রয়ে গেছে আজও আমার তোমার প্রতি। তোমার অপেক্ষায় আজও আছি। আমি জানি হয়তো এই অপেক্ষার প্রহর কখনো আমার শেষ হবে না, তবুও মিথ্যা সান্ত্বনায় তোমার অপেক্ষায় থাকব। স্বপ্নটাকে যে যত কাছে পেতে চায়, দিন শেষে তার কাছ থেকে স্বপ্নগুলো অনেক বেশি দূরে চলে যায়। এটাই বাস্তব।
বুকের বাম পাশটা সবার জন্য ব্যথা করে না, যার জন্য ব্যথা করে সেই মানুষটাই বোঝে না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। পৃথিবীতে সবথেকে বড় প্রতারণামূলক এবং অত্যন্ত বাস্তব মিথ্যা কথা হলো, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য জীবন দিতে পারি। এই কথাগুলোর মায়াজালে যারা নিজেকে জড়িয়ে ফেলেছে তাদের জীবনটাই আজ ধ্বংস হয়ে গেছে। ভালো থাকুক আমাকে ভালো না রাখার সেই মানুষটা, আমি চাই পৃথিবীর সব সুখ যেন তাকেই ধরা দেয়। কিছু কিছু ভালোবাসা মনের জায়গায় পূর্ণতা পায়, কিন্তু বাস্তবতার জায়গায় এসে চরমভাবে অপূর্ণতায় পরিপূর্ণ হয়ে যায়।